ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ নিজেকে অসুস্থ দেখে তাহলে সেটা আসলে কি লক্ষণ? এটা কি তার জন্য আগাম কোনো বিপদের বার্তা দিচ্ছে, নাকি এটা তার জীবনে ভালো কিছু, কল্যাণকর কিছু বয়ে আনবে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলাইমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ নিজেকে অসুস্থ দেখে তাহলে সেটা দ্বারা বোঝা যায় যে বাস্তব জীবনে আল্লাহ তাআলা তাকে যে কোনো প্রকারের রোগ থেকে মুক্তি দান করবেন। অর্থাৎ স্বপ্নে আপনি যেটা দেখবেন যে অসুস্থ, তাহলে বুঝতে হবে বাস্তব জীবনে সেই রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তবে তাবিরুর রুইয়া গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে স্বপ্নে যদি কেউ নিজেকে নিজে অসুস্থ দেখে তাহলে সেটার দুইটি ব্যাখ্যা রয়েছে। একটা ব্যাখ্যা অত্যন্ত চমৎকার এবং খুবই ফলপ্রসূ, সেটা হলো যে সেই মানুষটার পরিবারস্থ যারা রয়েছে, সেটা ছোট ছেলে মেয়ে হতে পারে, বাচ্চা কাচ্চা, অথবা নিজের স্ত্রী বিবি বাল বাচ্চা যারা আছে, তাদের মধ্যে থেকে কেউ কোনো গুনাহের কাজে লিপ্ত আছে, তাদের মধ্যে থেকে কেউ আহ অসৎ কর্মের সাথে জড়িত আছে এবং সে সেই কাজগুলো পছন্দ করে না। এই পছন্দ না করার কারণে সেই বিষয়গুলো নিয়ে ডিপ্রেশনে আছে, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছে এবং সে চাচ্ছে আমার পরিবারের মানুষ যেন এগুলো ছেড়ে দেয়, তারা যেন ভালো হয়ে যায়। তো সেই বিষয়ের কারণে সে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে। আহ এই ধরনের মানসিক অসুস্থতার কারণে আল্লাহ তাআলা তার জন্য একেবারে বড় ধরনের কোনো একটা রহমতের বরাদ্দ করে রেখেছেন, যেটা অচিরেই তার পরিবারে সে পাবে। তাহলে আমার পরিবার থেকে অসৎ কর্ম, গর্হিত কাজকে দূরীভূত করার জন্য আমি মানসিকভাবে অসুস্থ, সেটা আমাকে স্বপ্নে দেখানো হচ্ছে যে আমি অসুস্থ আছি, তাহলে এটা কিন্তু অত্যন্ত ভালো স্বপ্ন। দ্বিতীয় হলো যদি দেখে যে হঠাৎ করে আমি কোনো একটা বিপদের সম্মুখীন হয়ে অসুস্থ হয়ে পড়েছি, অথবা আমি শয্যাশায়িত হয়ে গেছি, বিছানায় শুয়ে আছি, কোনোভাবে নড়াচড়া করতে পারছি না, ইবাদতে বিঘ্নতা ঘটছে, এমনটা যদি কেউ স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে এটা মোটেও ভালো লক্ষণ না। এটা শয়তানের পক্ষ থেকে তাকে দেখানো হচ্ছে যে তুমি আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছ, তোমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, তোমার রাত্রে ঘুম ক্লিয়ার হয় না, নানাবিধ সমস্যা তোমার শরীরের ভিতরে আছে, তোমার চিকিৎসা করা উচিত। তার মানে শয়তান আপনাকে দুইটা জিনিস দিয়ে ধোকা দিতে চায়। এক হলো আপনাকে দ্রুত ডক্টরের কাছে পাঠিয়ে তারপর আপনার চিকিৎসা করানোর জন্য অর্থ নষ্ট হবে। দ্বিতীয় হলো ইবাদতের প্রতি আপনার যাতে অলসতা কাজ করে, যে তোমার তো একটু জ্বর ঠান্ডা, হালকা হালকা শরীরটা গরম গরম ভাব, তুমি ফজরের সময় উঠে যদি সালাত আদায় করো, ওযু করতে হবে, গোসল করতে হবে, তাহলে তোমার ঠান্ডার পরিমাণ আরো বেড়ে যেতে পারে, তীব্র ঠান্ডার কারণে তোমার জ্বরটা টাইফয়েডের দিকে যেতে পারে, চিকুনগুনিয়া হতে পারে, নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এটা মূলত শয়তানের ধোকা। তাহলে আমরা স্বপ্নে অসুস্থ হতে দেখা কিন্তু দুইটি ব্যাখ্যা জানতে পেরেছি। একটা খুবই ভালো, খুবই চমৎকার, যেটা আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের কোনো রহমত আসার লক্ষণ। দ্বিতীয়টা হলো শয়তানের পক্ষ থেকে ধোকা। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমাদের নফস আম্মারা এবং বাহিরের যে শয়তান ইবলিস, দুইটা থেকে আমাদেরকে হেফাজত করুক। তার যত চক্রান্ত আছে সেগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক।